আমি আসলে বাইরে রান্না করা মানে আমার কাছে প্যারা মনে হয়, যে কারণে আমি বেসিক্যালি একদম সিম্পলের ভিতরে শুধু বিছানা আর বাসায় রান্না করেন, বাসায় রান্না করে নিয়ে এই যে সুন্দর পরিবেশটা আছে এরকম পরিবেশের সাথে মিশে আইসা খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়ার জন্য হ্যাঁ যেটা করতে পারেন, এই জায়গায় একটা কিছু রেখে দুজনে বসে সুন্দর খেয়ে নিলাম। খাওয়ার পর এদিকে লাইটিং করে তারপর কি এই জায়গায় এসে সুন্দর করে শুয়ে থাকেন, শুয়ে শুয়ে আকাশ দেখেন। মানে এই জায়গায় শুয়ে আকাশ দেখার মজাই আলাদা। হ্যাঁ কি সুন্দর ভিউ। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নাই, কি সুন্দর রিল্যাক্স। হুম একদম পরিষ্কার। তো সেই জন্য আমার কাছে আসলে ক্যাম্পিং এর বিষয়টা বেশি একটা মানে রান্না প্রাণ নিতে ইচ্ছে করে না। একদম সিম্পল ক্যাম্পার যদি হইতে চান আর লাইফ এনজয় করার জন্য আমি সাজেস্ট করবো ক্যাম্পিং এ যান, সুখ চান ক্যাম্পিং এ যান। সিম্পলের ভিতরে আমরা কিভাবে ক্যাম্পিং কার সেট আপ করতে পারি, যদি আপনার রান্না বান্না মানে রান্না বান্না প্যারা মনে হয় আপনার কাছে, সেক্ষেত্রে আপনি বাসায় রান্না করেন, নেওয়ার পর চলে যান সাগর পাড়ে বা পাহাড়ে বা যে কোনো একটা নিরিবিলি জায়গায়, এরকম জায়গায় একদম নিরিবিলি। হুম এই জায়গায় এসে কি করবেন, জাস্ট গাড়িটা আপনি সুন্দর করে এইভাবে সেট আপ করবেন, কিচ্ছু না, আমি এর ভিতর কিছু রাখি নাই, জাস্ট উপরে একটা এটা বিছাইছি, আর আমাদের ওইদিকে দুইটা কম্বল আছে, কাঁথা কম্বল আর বালিশ। হ্যাঁ এই একদম সিম্পল। তো আর বেসিক্যালি কোরিয়া আসলে ক্যাম্পিং করার জন্য খুব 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 ভালো একটা দেশ, নিরাপত্তার বিষয়টা আছে। হ্যাঁ বাইরে ভালো লাগে ক্যাম্পিং, আমার খুব পছন্দের। হুম মানে আমি আসলে বাইরে বন্ধুদের সাথে আড্ডা মারার থেকে বা কফি শপে গল্প করার থেকে এতটুকু সময় নিজের ফ্যামিলির সাথে বা ফ্রেন্ড সার্কেল হোক ক্যাম্পিংয়ে আসো, ক্যাম্পিংয়ে কথা বলি, কোনো একটা ভালো প্লেসে বসে গল্প করি। কারণ এখন যে অবস্থা হয়েছে আমাদের, মানে কাজের ব্যস্ততা বলেন, তারপর এই ফোন ইউজ করা বলেন, এই সোশ্যাল মিডিয়া এই সেই সব কিছু দিয়ে মানে নিজের দেওয়ার মতো কোনো সময় নেই। আমি যে নিজেকে সময় দেবো, আমার যে নিজের সময় দিতে হবো, এই সময়টুকু আমার কাছে নাই। তো এই সময় দেওয়ার জন্য কি করতে হবে, আমাদের প্রকৃতির সাথে মিশে থাকতে হবে। আর প্রকৃতির সাথে মিশে থাকার জন্য যেটা ভালো উপায় সেটা হলো ক্যাম্পিং। জায়গাটা দেখেন কি সুন্দর, চতুর্দিকে পাহাড়, হুম কি সুন্দর পরিবেশ, না আছে মাঠঘাট, না আছে ক্যাশ ক্যাশ গ্যাস গ্যাস, না আছে সুন্দর ছেলে মেয়ে, দরকার কি? আমি একাই ভালো, খুব ভালো আছি। ফ্যামিলি নিয়ে আসো, কারণ ক্যাম্পিং বিষয়টা অন্যরকম, এটার ফিলিংসটা অন্যরকম। হ্যাঁ টাকা ভাই আপনি যতই কামান, আমাদের সবারই টাকা আছে, আমরা কেউ গরিব না। হুম কারো হয়তো বা কম, কারো হয়তো বা বেশি।